মানুষের স্বাস্থ্যের আপোষহীন লড়াই রানাঘাট পুলিশ জেলার পুলিশের। গরিব মানুষের শরীরের প্রতিও যথেষ্ট নজর আছে জেলার প্রতিটা থানার। এর আগেও ভেজাল ঘি থেকে ভেজাল হলুদ, মিষ্টির দোকান থেকে ফাস্টফুডের দোকানে, যেখানেই অস্বাস্থ্যকর অবস্থা বা ভেজাল রয়েছে সেখানে মানুষের শরীরের ক্ষতি হবে সেখানে হানা দিয়েছে এবং অতীতেও হানা দিয়েছে রানাঘাট পুলিশ জেলার টিম এসপি। সুতরাং শুধু সামাজিক কাজের আনন্দেই নয়, মানুষের স্বাস্থ্য নিয়েও সচেতন রয়েছে প্রতিটা থানা। আবারও ভেজাল সর্ষের কারখানায় হানা দিল টিম এসপি। প্রায় সাত কুইন্টাল ভোজ্য তেল সহ এক ব্যক্তিকে আটক করল ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অফিসাররা। আজ দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার চাকদা থানার শিমুরালী রায়তোয়ারি এলাকায় একটি গোডাউনে হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। এরপর শান্ত সেন নামে এক ব্যবসায়ীর গোডাউন থেকে ভোজ্য তেল এবং তার সাথে যে সমস্ত কেমিক্যাল মেশানো হচ্ছিল সেগুলিকে আটক করে। অভিযোগ, শান্ত নামের ওই ব্যবসায়ী নিজের গোডাউনে তিনি সর্ষের তেলে ভেজালের কারবার করতেন, এমনটাই পুলিশ সূত্রে খবর। আজ ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। উদ্ধার হওয়া তেলের পরিমাণ সাতশো আটষট্টি কেজি। তিয়াত্তরটি টিনের মধ্যে মজুদ ছিল ওই তেল। পাশাপাশি তেরোশো গ্রাম কেমিক্যাল উদ্ধার করেছে পুলিশ। যদিও এলাকার মানুষ এই ঘটনায় অস্বীকার করেছে। আগামীকাল ধৃত ব্যক্তিকে আদালতে তোলা হবে।
আর কার বাড়িতে?
এটা অভিযোগ ছিল যে এনারা সর্ষের তেল বা সর্ষের তেলের চাইতে অন্য কোনো তেল সেটা মিক্স করে হয়তো মানে বাইরে বিক্রি হচ্ছে, এটা আমাদের সোর্স ইনফরমেশন। এবার সেটা ভেরিফাই করার জন্য সেই খবরটা আমরা এখানে শিমুরালীতে এলাম। এখানে এই সেন, মিস্টার সেন যে বাড়ি, ওনার বাড়ির সাথে কারখানা, মানে কারখানা নয় মানে স্টোর এবং সেলিং পয়েন্ট আছে। তো সেখানে আমরা দেখলাম, সেখানে কিছু আমরা ওদের ডিফল্ট পেলাম যে সেখানে মিক্সচার কিছু ব্যাপার আছে। তো সেটা আমরা আপাতত ওর থেকে নমুনা কিছু সিজ করলাম। সেই নমুনাগুলো আমরা ফরেন্সিকে পাঠাবো, সেখানে কি কি আছে, ভেজাল আছে কি নেই সেটা আমরা দেখব এবং সেইটা অনুযায়ী আইনত ব্যবস্থা হবে।
স্যার স্যার এখনো পর্যন্ত কত টিম এরকম বাজেয়াপ্ত করেছে?
আমরা মোটামুটি এখন যেটা আমাদের চোখে মনে হলো যে আমরা যে আমরা ওই বাহাত্তর তিয়াত্তর টিন মতো আমরা সিজ করলাম।
কত লিটার স্যার মোটামুটি?
তিয়াত্তর টিন, এক একটা টিনে ষোলো কেজি।
আচ্ছা,
আর হচ্ছে তার সাথে কিছু অ্যাক্সেসরিজ, যেগুলো বড় বড় ড্রাম বা বিভিন্ন মেশিন টেশিন বা কিছু কেমিক্যালস পাওয়া গেছে, যেটা এখানে আমরা ওটাও আমরা সিজ করেছি।
হলুদ ক্যামেরার উপরে মোবাইল।
তাই আমরা যে আছে এবার আইনি প্রসেস যা আছে সেটা আমরা শুরু করছি এবং সেই অনুযায়ী সিজার লিস্ট করা হয়েছে, সিজ করা হয়েছে।
আমি আছি স্যার। কাউকে কি কোনো আটক ফাটক কিছু করা হলো?
হ্যাঁ, ওইখানে গাড়ি এই মানে স্টোর মালিক যিনি আছেন ওনাকে আমরা ডিটেন করেছি।
কি নাম ওনার?
ওনার নাম শান্ত সেন। শান্ত সেন।
ওনারই ওনারই কি এই মিল?
ওনারই মিল ঠিক না, এটা ভাঙা নয়, গোডাউন অ্যাকচুয়ালি,
গোডাউন গোডাউন। স্যার, একটা জিনিস জানতে চাইবো যে বিভিন্ন
মানে গ্রাইন্ডিং মেশিন এখানে নেই।
বিভিন্ন সময় আমরা দেখেছি যে কেমিক্যাল মিশিয়ে বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কি ভোজ্য তেলেও কি এমন কিছু পাওয়া যেতে পারে সন্দেহ?
সেটা তো টেস্ট করে ওই ভেসেল থেকে এলে তবেই ওটা বোঝা যাবে, কনফার্ম হওয়া যাবে।
টেস্ট করে সেটা কি আপনাদের কাছে ইনফরমেশন ছিল, গোপন সূত্রে খবর ছিল?
হ্যাঁ, সেটা তো ছিলই, নাহলে আর আসবো না, অবশ্যই ছিল।
তো স্যার, সেক্ষেত্রে এই কতক্ষণ ধরে এই অভিযান চললো আপনাদের?
তো প্রায় আমরা ঢুকলাম এখানে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, বারোটা থেকেই চলছে।
সাড়ে এখনো প্রায় সন্ধ্যে ছটা।
হুম, এখনও চলছে।